এটা কাটতে কত নিবা কাকা? 20 টাকা। খুব বেশিও নয়, একটা মাছ কাটতে 20 টাকা। ওই যে বলে না, খাঁটি ঘানি ভাঙা সর্ষের তেল খেতে চাই, তো এই বাজারে যদি চলে আসেন, এরকম দোকান আছে, এরকম দোকান ঠিক বলে ভুল হবে, এরকম গাড়ি আসে, ওরা আপনার সামনে সর্ষে দিলে বা এরাই সর্ষে বিক্রি করছে, তো ওটা আপনাকে ভাঙিয়ে দেবে। আপনি এখান থেকে একদম চোখের সামনে মোটামুটি সর্ষে দিয়ে তেল ভেঙে নিয়ে যেতে পারেন। সামনে মাছ কাটার বাজার মনে হয়। এটা পুরো বড় বড় মাছ এখানে কেটে বিক্রি করছে। মাছটাকে যে মারলো বাড়িটা, মাছটা মরে গেল, তারপরে আবার এটাকে কাটা আরম্ভ করলো। এটা কাটতে কত নিবা কাকা? 20 টাকা। খুব বেশিও নয়, একটা মাছ কাটতে 20 টাকা। আমি ভাইরাল করলে তো তুমি বিয়ে করতে পারবা কি? ঠিক আছে, মোটামুটি এটা পুরো এর লাইন দিয়ে বসে আছে, এরা সবাই মাছ কেটে দিচ্ছে আর কি। তো খুব বেশি যে দেখছেন, ও কিন্তু ভাইরাল হবে না, হাত দেখাইছে কিন্তু ওর মতলব কিন্তু ভালো না। কি কাকা, তাই না? তো ও তো আরেকটা করার চিন্তা করছে। এটা পুরোটাই মাছ কাটা হচ্ছে এখানে। আপনি এখানে মাছ কিনে এখানেই মাছ কেটে নিয়ে যেতে পারবেন, বাসায় গিয়ে মাছ কাটার কোনো ঝামেলা নাই। খারাপ না, ভালোই। এবং বড় একটা দেখলাম মাছ কাটলো, সেটা নিল 20 টাকা। গরুর মাংস বিক্রি হচ্ছে, মোটামুটি খারাপ না। এই কাকা, দোকান তোমার? আমার দোকানদার পাওয়া গেছে গরুর মাংসে। কত করে?
720।
720। কোথায় জানি শুনলাম আর একটু কম আছে।
দাম কমলে এমনি আমরা এইভাবেই কমাই দেবো। এখন দাম যতটুকু কমছে আমরা কমাই দিচ্ছি। কেজি প্রতি 80 টাকা কম আছে এখন।
এখন আচ্ছা, এখন কত বিক্রি করছো?
এখন 720 টাকা বিক্রি করছি।
720 টাকা।
নর্মালি 780, 800 টাকা এইভাবে চলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে 720 টাকা এখন পাওয়া যাচ্ছে। তো কিরম ডেলি একটা গরু যায়?
আলহামদুলিল্লাহ একটা যায়।
একটা যায় না? আলহামদুলিল্লাহ, একটা গরু ডেলি কেটে বিক্রি করে। এগুলো, এটা সম্ভবত ষাঁড় ছিল, এটা ষাঁড়ের মাংস। কি ছিল? ষাঁড়। জি, ষাঁড় মানে পুরুষ গরু আর কি। ঠিক আছে কাকা, নুরানি চেহারা, আরে বাহ কাকা নুরানি চেহারা। বিয়ে হয়েছে? হয়নি কাকার বিয়ে হয়নি, নুরানি চেহারা। আপনারা যদি কেউ মেয়ে দিতে চান দিতে পারেন, খারাপ না, ভালোই। ঠিক আছে কাকা, আসেন। আলাইকুম সালাম।
মানুষের সঙ্গে এভাবে মিশে থাকতে ক্ষতি কোথায়? আরে জীবন তো একটা, আর তো আশা হবে না পৃথিবীতে। একটা জীবনে যতটুকু পারেন আনন্দ করেন, ঘুরে যান। তুমি হাসতেছো কেন কাকা?
কাকা এই যে ভিডিওর জন্য বেশি বালুকা।
তাই এখনই দিচ্ছি আপনাকে, রাখেন। লাফাচ্ছে কেন? ও থাকতে চায় না, ও চলে যাবে।
হ্যাঁ, ওই কাস্টমার ধরে যেতে চায়,
ও তো কাস্টমারের কাছে গেলেই তো মারা যাইব।
এটা তো মারা যাবে।
কিরম বেচা কেনা কেমন কাকা তোমার?
আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আবহাওয়া হিসাবে অনেক ভালো।
মোটামুটি। কালকে একটু লস হয়েছিল, আজকে পোষায় গেছে।
জি জি জি, বৃষ্টির কারণে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গতকাল লস হয়েছিল, আজকে এরা মোটামুটি পোষায় নিছে। এই মার্কেটটা আমার খুব খারাপ লাগেনি। আপনাকে অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা ঢাকার মিরপুর ১ নম্বর থেকে টেকনিক্যাল, ঠিক এর মাঝামাঝি এই স্ট্রিট মার্কেটটা, একদম মেইন রোডের ওপরেই এই দোকানগুলো বসে। আপনি সময় করে চলে আসতে পারেন। এখানে মোটামুটি মাছ, মাংস, ঘানি ভাঙা, সর্ষের তেল আপনার চোখের সামনে ভাঙিয়ে নেবেন, তরি তরকারি সব কিছুই পাওয়া যায়। এই মার্কেটে আমি আবার আসবো পরের সপ্তাহে। আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকবেন সব সময়।